সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে আমরা গণ আন্দোলন সংগঠিত করব, এই আবেদন জানাচ্ছি। এখন আপনাদের সামনে আজকের এই সভা শুরু করা হচ্ছে। এই সভায় সভাপতিত্ব করছেন আমাদের ব্লক তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী প্রতিমা রানা কর্মকার মহোদয়।
আমরা এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি। এই তোমরা এখানে সামনে যারা দাঁড়িয়ে আছো এখান থেকে একটু, এই অষ্টম এইখানটা একটু ফাঁকা করে দিতে, এই জায়গাটা। প্রতিবাদী বলুন।
সবাইকে নমস্কার জানিয়ে আজকে কাশিয়াড়িয়া থেকে দুধকমরা যে মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল হয়েছিল, দাসপুর টু মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, এখানে ঘাটাল সাংগঠনিক সভাপতি আছেন আশিসবাবু, ওনাকে শ্রদ্ধা সম্মান জানাই। উপস্থিত আছেন দাসপুর টু ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিত্র সিংহ রয়, ওনাকে শ্রদ্ধা জানাই। এমএলএ ম্যাডাম আছেন, ওনাকে শ্রদ্ধা। এবং দাসপুর টু পঞ্চায়েত সমিতির সভাপতি শিখারি আছেন এবং ঘাটাল সাংগঠনিক সম্পাদিকা প্রতিমা দোলই আছেন, কর্মাধ্যক্ষ আছেন, কর্মাধ্যক্ষগণ এবং এই অঞ্চলের সভানেত্রী, সম্পাদিকা সহ প্রত্যেকটি অঞ্চল থেকে আগত নেত্রীরা এবং এক ঝাঁক নেতৃবৃন্দ রয়েছেন। সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানিয়ে দুই একটি কথা বলছি। আপনারা সবাই জানেন আরজিকর 9 আগস্ট এক মৌমিতা যে লেডি ডক্টর,
নাম বলা যাবে না,
মহিলা লেডি ডক্টর, উনি ধর্ষণ হয়েছিলেন। সেই নিয়ে আমাদের আজ মিছিল। আজকের এই মিছিলে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমার ঘাটাল সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা প্রতিমা দোলই মহাশয়। এই বলে সবাইকে পুনরায় যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
নমস্কার। দাসপুর টু ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং দাসপুর টু ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আপনারা দেখলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে গত দুদিন ধরে আজকে নিয়ে 3 দিন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে রাজনৈতিক কর্মসূচি, সেই কর্মসূচি করার কারণ আপনারা প্রত্যেকেই জানেন। 9 আগস্ট যে আমাদের তিলোত্তমা বোনটি নির্যাতিতা হয়ে, ধর্ষিতা হয়ে খুন হয়েছে, তারই প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় এই কর্মসূচি ঘোষণা করেছেন। সেই কর্মসূচিকে সামনে রেখে গত দুদিন ছাত্র সংগঠনের পক্ষ থেকে প্রত্যেকটি কলেজে মিছিল, অবস্থান বিক্ষোভ হয়েছে। গতকাল দাসপুর 2 ব্লক তৃণমূল কংগ্রেস সহ রাজ্যের প্রত্যেকটি ব্লক এলাকায় তাদের অবস্থান বিক্ষোভ এবং মিছিল কর্মসূচি পালিত হয়েছে। ঠিক একই রূপে ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসগুলিকে নির্দেশ দিয়েছেন আজকে মিছিল এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করার জন্য। সেই মোতাবেক আজকের এই কর্মসূচিতে যিনি সভাপতিত্ব করছেন, যথাযোগ্য সম্মান জানাই ওনাকে। আজকের এই সভায় উপস্থিত আছেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধেয় সভাপতি আশিস উদাইত মহোদয়, আছেন আমাদের এলাকার বিধায়ক মমতা ভূঁইয়া মহোদয়া, উপস্থিত আছেন দাসপুর টু ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধেয় সভাপতি সৌমিত্র সিংহরায় মহোদয়, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক অজয় চক্রবর্তী মহোদয় আছেন, দাসপুর 2 পঞ্চায়েত সমিতির সভানেত্রী শিখা দোলই মহোদয়া, এই দাসপুর টু ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী অপর্ণা রায়পাল সহ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব, দাসপুর টু ব্লক নেতৃত্বগণ এবং এই দুধকোমরা অঞ্চল তৃণমূল কংগ্রেস সহ দাসপুর টু ব্লক এলাকা থেকে আগত বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার মা বোনেরা, প্রত্যেককেই যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, নমস্কার, জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। প্রথমে 9 আগস্টের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে আমরা আজকের এই সভা থেকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আপনারা প্রত্যেকেই জানেন আমরা মা বোনেরা পশ্চিম বাংলায় কতটা সুরক্ষিত আছি, কারণ আপনারা দেখেছেন পর পর কয়েক বছর কেন্দ্রীয় সরকার থেকে আমাদের রাজ্যের যে মহিলারা সুরক্ষিত আছেন তার জন্য পুরস্কৃত করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আপনারা জানেন মা বোনেরা সুরক্ষিত বলে এই বাজারে আজকে যেখানে আমরা মিছিল করছি, 2024-এর লোকসভা নির্বাচনে আমাদের এই এলাকা থেকে প্রার্থী হয়েছিলেন দীপক অধিকারী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারীর সমর্থনে আজকে এই বাজারে একটি সভা ছিল, যে সভায় রাত্রি 12টায়ও 500 থেকে 600 মহিলা এখানে নিরাপদে বসে দীপক অধিকারীর অপেক্ষারত ছিলেন। যদি নাই নিরাপত্তা থাকতো, যদি নিরাপদে না তারা থাকতে পারতেন, তাহলে সেদিন কি করে এই রাতে এখানে তারা একত্রিত হয়েছিলেন বা মিছিল করেছিলেন, তারা অপেক্ষারত ছিলেন সেই আমাদের বর্তমান সাংসদ দীপক অধিকারীর জন্যে। অবশ্যই প্রাকৃতিক দুর্যোগ আমরা জানি, সব প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে আমরা এই কর্মসূচি পালন করব। আগেই বলে রাখি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কটি আন্দোলনের ডাক দিয়েছে, সেই আন্দোলনগুলি ফল কিন্তু খুবই ভালো হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন। কারণ আপনারা এসে পথে নেমে জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি আন্দোলনে আপনারা সঙ্গে আছেন, তার শরিক হবেন। কারণ আপনারা প্রত্যেকেই তাকে গণতান্ত্রিক পদ্ধতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন এবং 2024-এ বেশি সংখ্যক সাংসদকে আপনারা আমাদের এখান থেকে লোকসভায় পাঠিয়েছেন আমাদের কথা, আমাদের অভাব অভিযোগের কথা, বিভিন্ন আইন প্রণয়নের কথা বলার জন্য। তাই তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, বলেছেন আইন প্রণয়ন করতে হবে, যে ধর্ষণকারী, যে দোষী ব্যক্তি হবে তাকে ফাঁসি দিতে হবে, তার বিচার অতি সত্বর করতে হবে। তারই জন্য আইন প্রণয়ন করার দাবিতেই কিন্তু এইরকম কর্মসূচি গ্রহণ করেছেন দল। সেই জন্যই আমি বলতে চাই, যে আইন প্রণয়ন করার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, সেই আইন প্রণয়ন করার জন্য যেভাবে লড়াই করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রত্যেকটি লড়াই আজকে যারা উপস্থিত হয়েছেন সহ যারা উপস্থিত হতে পারেননি, প্রত্যেকেই সেই আয়ের লড়াইয়ের শরিক হবেন। সেই আহ্বানে, সেই অনুরোধ জানাবো আজকের এই সভা থেকে। আপনারা প্রত্যেকেই জানেন আপনার মেয়েটি ছোট থেকে বড় হচ্ছে এই রাজ্যে, তার জন্য নিরাপদ থেকে নিরাপত্তা প্রত্যেকটা বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে খেয়াল রেখেছেন, তার রূপায়িত প্রকল্প দ্বারা কিভাবে আপনার মেয়েটিকে আরো উচ্চ শিক্ষায় উচ্চ শিক্ষিত করা যায়, শুধু শিক্ষিত নয় তাকে কিভাবে সমাজের কাছে তুলে ধরা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সে চেষ্টা করছেন। আমাদের একটাই প্রশ্ন, বিরোধী রাজনৈতিক দল যে রাম বাম তারা জোট হয়েছে বলছে, লড়াই চালিয়েছিল প্রথমে 9 আগস্ট থেকে তারাও লড়াই করেছিল, লড়াই চালিয়েছিল, কি ছিল দাবি? তিলোত্তমা বোন যে ধর্ষিতা হয়েছে তার জন্য তার দোষী ফাঁসি, দোষী যে ব্যক্তি তার ফাঁসির দাবি। কিন্তু সেই দোষী ব্যক্তির ফাঁসির দাবি করতে করতে তারা কখন যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারের দাবিদার হয়ে গেছে। আমরা একটাই প্রশ্ন করতে চাই, গোটা পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যে শৃঙ্খলার সঙ্গে রাজত্ব করছেন, আমাদের প্রশ্ন থাকবে, গোটা ভারতবর্ষের যে সমস্ত রাজ্য বিজেপি আছে বা খুব বিজেপি কর্মীদের মুখে আমরা শুনি এলাকায় কি মেয়েরা সুরক্ষিত আছে? এই প্রশ্ন করতে চাই আমরা আজকের এই সভা থেকে। আপনারা প্রত্যেকেই শুনেছেন যে উত্তরপ্রদেশে কিভাবে মা বোনেদেরকে ধর্ষণ করা হয়েছে। মনীষা বাল্মীকির কথা আমরা ভুলে যাইনি। দলিত পরিবারের মেয়েটি, যে মেয়েটিকে ধর্ষণ করে দোষী ব্যক্তিদেরকে শাস্তি দেওয়ার পরিবর্তে, তার মা বাবার হাতে বডি তুলে দেওয়ার পরিবর্তে তার বডিটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। মিডিয়াকে এলাকায় ঢুকতে দেওয়া হয়নি। আমরা জানি সে ঘটনা আমরা ভুলিনি। আমরা জানি উত্তরপ্রদেশ কি সেদিন সেই দোষী ব্যক্তিকে শাস্তি দিয়েছিল, নাকি সেই উত্তরপ্রদেশে বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দল রাস্তায় নেমেছিল যোগী আদিত্যনাথের সিংহাসন চ্যুত করার দাবিতে? করেনি তারা। তাহলে আজকে কেন কোন আন্দোলন করছেন তারা? কোন গোপন আঘাত করছেন? কোন ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন? আমাদের প্রশ্ন থাকবে আজকের এই।